আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, মেয়েকে ছাড়া বিয়ে রেজিস্ট্রেশন করা যাবে কিনা। অর্থাৎ আপনি কাজ অফিসে আসলেন, এসে কাগজপত্র নিয়ে হাজির, মেয়ের ছবি অথবা মেয়ের ভোটার আইডি কার্ড কাগজপত্র নিয়ে আসলেন, আপনার কাগজপত্র নিয়ে আসলেন, কিন্তু মেয়েকে নিয়ে আসলেন না, তো এক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন কিনা? তো এই ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন করার সুযোগ নাই, কারণ সরাসরি ছেলে মেয়ে উভয় উপস্থিত হয়ে কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। কারণ সরাসরি স্বাক্ষরগুলো আপনার এখানে মেয়ের স্বাক্ষর, ছেলের স্বাক্ষর এবং সাক্ষীদের স্বাক্ষরগুলো সম্পূর্ণ করার পরে বিবাহ রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। এই ক্ষেত্রে যদি বলেন যে মেয়ে ভিডিও কলে থাকবে, বিয়ের ফোনের মাধ্যমে আপনাকে হ্যাঁ বলবে, এক্ষেত্রে কিন্তু হবে না। কারণ কি, আপনার মেয়ের স্বাক্ষর অন্য কেউ করলে হবে না, মেয়ের স্বাক্ষর মেয়েকে করতে হবে। এই জন্য বিবাহ রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হলে অবশ্যই মেয়ে সরাসরি নিকা রেজিস্ট্রার কার্যালয়ে আসতে হবে, অথবা নিকা রেজিস্ট্রারকে বাসায় নিয়ে গিয়ে হলেও আপনার স্বাক্ষর করার ব্যবস্থা করতে হবে। তো এই ক্ষেত্রে যদি কেউ ভেবে থাকেন যে ফোনের মাধ্যমে হোক অথবা মেয়েকে না নিয়ে এনে, মেয়ে কোনো কারণে বাসা থেকে বের হতে পারতেছে না, মেয়ে ফোনে আপনাকে অনুমতি দিল অথবা তার কাগজগুলো পাঠিয়ে দিল, আপনি বিবাহ রেজিস্ট্রেশন করে নেন, এভাবে কিন্তু হবে না। এক্ষেত্রে সরকারি যে নিয়ম হলো ছেলে মেয়ে সরাসরি নিকা রেজিস্ট্রারের কাছে উপস্থিত হতে হবে এবং রেজিস্ট্রেশন বালাম বইতে তাদের স্বাক্ষর সরাসরি করতে হবে, তারপর বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। তো সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।